আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ চারশো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খালি বালি অর্থ বাদ দাও। আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খালি বালি অর্থ বাদ দাও। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মিসকিন অর্থ গরিব। আয়েলা অর্থ পরিবার। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাকিব অর্থ রাখা। ইজি অর্থ আশা। খোফ অর্থ ভয়। কুল্লু অর্থ সব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আরেফ অর্থ জানা। আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রোহ, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফায়দা অর্থ লাভ। হাদা অর্থ এটা। আরেফ অর্থ জানা। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। ফিক্কির অর্থ চিন্তা করা। আরবিতে হবে ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করা। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেন অর্থ ভালো। ফিক্কির অর্থ চিন্তা করা। বাদশাহার অর্থ পরের মাস। সাহাব অর্থ ঝামেলা। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। রুকসা অর্থ লাইসেন্স। আরবিতে হবে রুকসা, বাংলা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো। ইত্তেফাক অর্থ চুক্তি। রুকসা অর্থ লাইসেন্স। ইয়েবদা অর্থ শুরু।
মাফি জিব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জিব, বাংলা অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি জিব অর্থ দিও না। মুমকিন অর্থ সম্ভবত। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। আরবিতে হবে শোয়া শোয়া, বাংলা অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। আরবিতে হবে আবগা সুগল, বাংলা অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জিব, বাংলা অর্থ এটা দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শোয়া শোয়া অর্থ আস্তে আস্তে। মাফি সুগল অর্থ কাজ নেই। আবগা সুগল অর্থ কাজ লাগবে। হাদা জিব অর্থ এটা দাও। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ। সানা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। হারারা অর্থ জ্বর। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়। নুম অর্থ ঘুম। বিল্লেল অর্থ রাত। ইয়ম অর্থ দিন। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। এবি অর্থ চাও। আরবিতে হবে এবি, বাংলা অর্থ চাও। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না। আরবিতে হবে মাফি আবগা, বাংলা অর্থ লাগবে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি। এবি অর্থ চাও। আবগা অর্থ লাগবে। মাফি আবগা অর্থ লাগবে না।
মাফি ময়া অর্থ পানি নেই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নেই। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নেই। লেশ মাফি অর্থ কেন নেই। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে হবে ফিলফিল, বাংলা অর্থ মরিচ। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফিলফিল অর্থ মরিচ, আদাস অর্থ ডাল, রমাল অর্থ বালি, তুরাব অর্থ মাটি। হাদা মাকান অর্থ এই জায়গা। আরবিতে হবে হাদা মাকান, বাংলা অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা মাকান অর্থ এই জায়গা। মাফি অর্থ নেই। গিরগির অর্থ বকবক করা। হাদা অর্থ এটা। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ বেশি। কাতির অর্থ অনেক। আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। সাই অর্থ কিছু। আরবিতে হবে সাই, বাংলা অর্থ কিছু। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাতির অর্থ অনেক, কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, রোহ অর্থ যাওয়া।
হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস, খারবান অর্থ খারাপ, মাকিনা অর্থ মেশিন, হাল্লাক অর্থ সেলুন। কেই ফালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেই ফালেক, বাংলা অর্থ কেমন আছো। সুরে সুরাহ অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরে সুরাহ, বাংলা অর্থ তাড়াতাড়ি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেই ফালেক অর্থ কেমন আছো, সুরা সুরাহ অর্থ তাড়াতাড়ি, খালাস অর্থ শেষ, লেশ অর্থ কেন।